নমস্কার, আমি স্বপ্না। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালের কাজকর্ম মোটামুটি গুছিয়ে আমি চলে এসেছি আমার বাড়ির এই ছোট্ট বাগানটায়। আজ তো kalipuja, তাই বাড়ির ঠাকুরকে আগে পুজো দিয়েই বাদবাকি কাজকর্মগুলো সারবো। গাছটা এত ঝোপালো হয়েছে, ভেতরে ভেতরে অনেক অপরাজিতা ফুল ফুটে আছে, কিন্তু একসঙ্গে করে যে তোমাদের দেখাবো সেটা আর সম্ভবই হচ্ছে না। আর এই যে দেখো ধুতরা ফুল, এই ফুলটার না জোড়া পাপড়ি, দেখতে খুব সুন্দর লাগে। আর অপরাজিতা ফুল যেখানে ফুটে থাকবে সেখানে তোমার দৃষ্টি আকর্ষণ করবেই। এর পুষ্পবিন্যাসটাই এত সুন্দর, আর এর রংটা, এই ফুলটাকে অনেকে নীলকণ্ঠ ফুলও বলে। মহাদেবের চরণ যেন এতেই সেজে ওঠে। আমার বাবার বাড়িতে আবার জোড়া পাপড়ির অপরাজিতা আছে। দাঁড়াও, যখন আমি বাবার বাড়িতে যাব তোমাদের অবশ্যই সেই ফুলটা দেখাবো। এক ঝাঁক সবুজ ছোট্ট ছোট্ট পাতা আর তার মাঝে নীল রঙের ছোট্ট ছোট্ট কয়েকটা ফুল, দেখেই যেন চোখটা ওখানেই আটকে যায়। আর আজ kalipuja নাকি কে জানি, এত ফুল ফুটেছে। অপরাজিতা ফুলও যেরকম ফুটেছে, ধুতরা ফুলও ফুটেছে, আর তার সাথে জবা ফুলও প্রচুর ফুটেছে। দাঁড়াও, একসাথে সমস্ত ফুলগুলো তুলে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এক ঝুড়ি জবা ফুল আমি তুলেছি। আর বলেছিলাম না আমাদের ধুতরা ফুলগুলোর জোড়া পাপড়ি, এই দেখো, এই যে এতগুলো অপরাজিতা ফুল ফুটেছে, ঝুড়িটা যেন এতেই ভরে উঠেছে। দাঁড়াও, এখনও কয়েকটা অপরাজিতা ফুল গাছে রয়েছে, সেগুলো তুলে আনি। কিছু ফুল আমি মন্দিরের জন্য রেখে বাকি ফুলগুলো দিয়ে আমার ঠাকুরকে সাজিয়েছি। দেখে বলো তো কেমন হয়েছে। আর এই যে আমাদের নাড়ুগোপাল শুয়ে আছে। দুপুরবেলা কাজকর্মের চাপের জন্য আর ভ্লগটা কন্টিনিউ করাই হয়নি। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, ভাবলাম তোমাদেরকেও আমি আমার সাথে করে নিয়ে যাই। আর এই যে ড্রেসটা পরেছি, মনে আছে আগের বছর ভাই আমাকে ভাইফোঁটাতে এই ড্রেসটা দিয়েছিল। ভীষণ পছন্দের একটা ড্রেস এটা। তো এটা পরেই আমি রেডি হয়ে গেছি, আর অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, তাহলে চলো যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে দেখছি প্রত্যেকটা বাড়ি এত সুন্দর করে সাজিয়েছে যে সেখান থেকে চোখ ফেরানো দায়। এই গলিটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
চলো, কথা বলতে বলতে আমাদের প্রথম একটা মণ্ডপে চলে এসেছি, আগে গিয়ে মাকে দর্শন করি। কালীপুজোর একটা স্পেশালিটি হচ্ছে এর গান। এই শ্যামা সঙ্গীত বা কালীপুজোর গানগুলো এত মনকে আকৃষ্ট করে, প্রত্যেকটা মণ্ডপে ঢুকছি আর একটা করে শ্যামা সঙ্গীত বাজছে। যদি সেগুলো আমি পোস্ট করতে পারতাম, কপিরাইটের ভয়ে তো সেগুলো পোস্টই করতে পারছি না, তবে পোস্ট করতে পারলে খুব ভালো লাগতো, ভ্লগটা আরও সুন্দর হয়ে উঠতো। বাহ, এই ঠাকুরটা কি সুন্দর করেছে দেখো, পাশাপাশি দুটো ঠাকুরই দারুণ হয়েছে। ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট। ভাবছি বাড়ি যাওয়ার পথে একবার আমার বাবার বাড়ির ওখান থেকে ঘুরে যাব। আর একটা কথা আমি তোমাদের সাথে না শেয়ার করে পারছিই না, বাতাসে ছাতিম ফুলের এত সুন্দর একটা গন্ধ ভেসে আসছে, আমি তো সেটাকে প্রাণ ভরে উপভোগ করছি। বাড়ি ফেরার পথে মনে পড়লো বাড়ির অ্যাকোরিয়ামের জন্য মাছের খাবার নিতে হবে, সেটা নিতেই এই দোকানে এসেছি, আর এসে তো আমার চোখ আটকে গেছে। বাহ, এটা কি সুন্দর লাগছে দেখো। এই যে চলে এসেছি আমার বাবার বাড়ির পাড়ায়, আর পুরো পাড়াটা কি সুন্দর লাগছে দেখতে। আর বাবার বাড়ি মানেই জানো একটা নস্টালজিয়া কাজ করে প্রত্যেকটা মেয়ের মনের মধ্যে। এসে দেখলাম যে বাবা বাড়িতে নেই, ভাই আর মা আছে, আর আমাদের জন্য কত কিছু আয়োজন করেছে দেখো, সবই নিরামিষ। যাই হোক চলো সবাই মিলে একটু গল্প করতে করতে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর এখানে একটু বাজি ফাটাবো, তারপর যাব বাড়ি। জানো তো, এই বছর প্রথম আমাদের ফানুস আনা হয়েছে, তো এই ফানুস ধরানোর টেকনিক আমাদের কারোরই ঠিকঠাক করে জানা নেই, বাট আমরা চেষ্টা করছি। প্রথমে তো ফানুসটা উঠতেই চাইছিল না, লাস্টে যদিও বা উঠলো সেটা আবার আমি ক্যাপচার করতেই ভুলে গেছি। এরকমটা না আমার সাথে বহুবার হয়েছে, আমি ক্যামেরা করছি, ভিডিও করছি, কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি। বাবার বাড়িতে এসেছি, আমার ওই দুই যমজ বোনকে দেখাবো না সেটা কি হতে পারে? আর দেখো ওরা তোমাদের কি বলছে।
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি।
এখন রাত্রি 10:30 মতো বাজে, আমরা তো ওখান থেকে ফিরে চলে এসেছি, আর এসে বাড়িতে খাওয়া দাওয়া করেই আমরা ছাদে চলে এসেছি বাজি ফাটানোর জন্য। প্রত্যেকটা বাজি ফাটছে আর ধোঁয়াগুলো দেখো কিভাবে উঠছে।
এখন আমরা একটা সাংঘাতিক কাজ করতে চলেছি। দাঁড়াও, তুমি দাঁড়াও। এখন আমরা একটা কাজ করতে চলেছি, লঙ্কা বোমগুলোকে এক প্যাকেট একসাথে আমরা ধরিয়ে দেবো। এই ফার্স্ট কিন্তু আমরা এটা ট্রাই করছি, তো দেখা যাক।
বাড়িতে আবারও একটা ফানুস ধরানোর চেষ্টা চলছে, দেখা যাক। তো ফাইনালি এটা উড়েছে আর আমি ক্যাপচার করতে একদম ভুলিনি। সবাই খুব সাবধানে বাজি ফাটিও। আর আজকের vlogটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো vlogটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজ আসছি, সবাই ভালো থেকো।